বাংলা মাধ্যমে স্টাডি মেটেরিয়াল প্রবর্তন করে দেশের নজির গড়ল সর্বভারতীয় মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার প্রবেশিকার প্রস্তুতির জন্য দেশের অগ্রগণ্য শিক্ষা প্রতিষ্ঠান আকাশ ইনস্টিটিউট। পশ্চিমবঙ্গের নিট ইউজি পরীক্ষার্থীরা এবার বাংলা মাধ্যমে পেয়ে যাবে স্টাডি মেটেরিয়াল। শনিবার আকাশের দক্ষিণ কলকাতা কেন্দ্রে এই স্টাডি মেটেরিয়ালের উন্মোচন করা হয়। পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যার প্রধান ও এই প্রকল্পের সঙ্গে যুক্ত অন্যান্য সিনিয়র সদস্যদের হাতে উন্মোচিত হয় বাংলা মাধ্যমের এই স্টাডি মেটেরিয়াল। এদিন এক সাংবাদিক সম্মেলনেরও আয়োজন করা হয় আকাশ ইনস্টিটিউটের পক্ষ থেকে। National academic director NEET division Shri Nabin Karki বলেন, বহুদিন ধরেই পরীক্ষার্থীদের চাহিদা ছিল। আকাশের বিশেষজ্ঞ দলের এক বছরের নিরলস প্রচেষ্টায় সার্থকভাবে পরীক্ষার্থীদের এই চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে আকাশ। বাংলায় এই স্টাডি মেটেরিয়াল পেয়ে বিশেষভাবে সর্বভারতীয় মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষার প্রবেশিকার প্রস্তুতিতে উপকৃত হবে পরীক্ষার্থীরা বলে আশাবাদী আকাশ ইনস্টিটিউশন। Calcutta news.